কোন কোন সময় জামাতবদ্ধ মুনাজাত জায়েজ হবে? হ্যাঁ, জামাতবদ্ধ মুনাজাত কখনো কখনো জায়েজ রয়েছে, যদি সেটাকে সুন্নাহ বিধান হিসেবে মনে করা না হয়। প্রশ্ন যদি বা রাতে যদি স্বপ্নদোষ হয়, সকাল হতে হতে তা যদি শুকিয়ে যায়, তাহলে তাহলে শরীর নাপাক থাকবে? এই মাসালা এখানে জিজ্ঞেস করতেছেন। অবশ্যই স্বপ্নদোষ যদি হয় তাকে, তাহলে আপনি অবশ্যই জুনুব নাপাক, এই অবস্থা আপনাকে গোসল করতে হবে। গোসল আপনার কীভাবে দোয়া করলে আমাদের দোয়া কবুল হবে? কিভাবে নয়, দোয়া করার আগে একটা কাজ করবেন, যা ভিতরে ঢুকাবেন, যা উপার্জন করবেন, যদি সবটাকে হালাল করতে পারেন, আমি স্পষ্ট করে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দোয়া কবুল হয়ে যাবে, সাথে সাথে দোয়া ফেরত আসবে না, সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। কিন্তু খাচ্ছেন কি, পড়তেছেন কি, উপার্জন করতেছেন কি, যদি সেটা হালাল না হয় চলবে না। আসসালামু আলাইকুম। কোনো ড্রাইভার যখন ভাড়া নিয়ে যায় তখন সে কি কসর আদায় করবে নাকি পুরো সালাত আদায় করবে? যদি সে স্বীয় থানা থাকে কিংবা না থাকে, যদি সে সফর অবস্থায় থাকে, যেখানেই থাকুক না কেন কসর করতে পারবে। আলামাত রাহেলা মানে বাহনের উপর থাকলে ড্রাইভার চলতেছেই, ড্রাইভিং কাজ, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে ফেনী যায়, ফেনী থেকে মানে এখানে আসতেছে, তাহলে এই অবস্থায় সে ব্যক্তি মুসাফির যেহেতু সফর অবস্থায় রয়েছে, সে কসর করতে পারবে। সে প্রসাব করে উজু করে নামাজে দাঁড়ানোর পর মনে হয় আমার না, এটি ওয়াসওয়াসা। এই অবস্থায় উজু করার পর আগে উজু করার পর কি করবেন, একটু পানি পেশাবের জায়গায় দিয়ে ছিটিয়ে দিবেন শুধু, তারপরে আর কিছুই আসবে না, সবটাকে প্রত্যাখ্যান করবেন। একজন স্বামী তার স্ত্রীকে রেখে প্রবাসে কতদিন পর্যন্ত থাকতে পারবে? প্রবাসে সর্বোচ্চ চার মাস থাকতে পারবে, সর্বোচ্চ চার মাস থাকতে পারবে। কিন্তু চার মাস পরে আসলে যদি চাকরি চলে যায় তাহলে স্ত্রী কি চাকরি দিতে পারবে? সুতরাং এটা স্ত্রীর সাথে সেই সমঝোতায় যেতে হবে। আসেন, সালাতে সিজদার আগে কি হাত নাকি হাঁটু যাবে? এই মাসালার মধ্যে আলেমদের ইখতিলাফ রয়েছে। আহলে হাদিসগণ আগে হাত দেওয়ার বিষয়টিকে গ্রহণ করেছেন জুমহুর আহলে হাদিসগণ। শেখুল ইসলাম কাইয়িম রহমতুল্লাহ আলাইহি হাঁটু দেওয়ার বক্তব্যটাকে অগ্রাধিকার দিয়েছেন এবং তাহকিক করেছেন যে এটাই বিশুদ্ধ বক্তব্য। সুতরাং যেহেতু দুটি বক্তব্য আলেমদের ইজতিহাদ, ইজতিহাদি মাসআলা, সেক্ষেত্রে যে কোনো একটা গ্রহণ করতে পারেন, যে কোনো একটা গ্রহণ করতে পারেন। ইমামের সাথে প্রথম রাকাত না পেয়ে পেয়ে যদি দ্বিতীয় রাকাত শরিক হয় তাহলে কি সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ পড়তে হবে? বিস্তারিত বলবেন। সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ পড়তে পারেন, যেহেতু আপনি শুরু করছেন। জি, শেষ। এরপরে ছেলে সন্তানের ডাক নাম হিসেবে শাফি রাখা যাবে? হ্যাঁ, রাখা যাবে, শাফি রাখা যাবে।